দিনের শুরুটা হয়েছে পেটাই পরোটা দিয়ে। এসেছিলাম গাড়ির মোবিল কিনতে, প্রচণ্ড জোরে রাস্তায় খিদে পেয়ে গেছে, কী বানালো, আমি পেটাই পরোটা খাই। রোববারটা রোববার হিসাবে নিই। তো শুভ সকাল সবাইকে, যেটা বলে থাকি, রাস্তার পাশে আছি, প্রচণ্ড আওয়াজ, তার জন্য সরি। আজ প্রচুর কিছু হতে চলেছে, আপাতত খেয়ে নিই, তারপরে কথা বলছি। দুপুরে বিকাল গড়াতে যায়, বাড়ি এসে ভাবলাম স্নান করে কোথাও একটা বেরোবো, সেটা প্ল্যান করে রেখেছিলাম, বাট বাইরের বৃষ্টিটা পুরো ম্যাচাকার করে দিল। রাস্তায় যখন থাকি তখন গরমে রোদ্দুরে একদম পুরো চেঁচে দেয়, ঘরের ভিতর যখন থাকি বেরোবো বলে রেডি হই তখন বৃষ্টিতে পুরো চেঁচে দেয়। চাইছেটা কি, মানে কি চাইছে?
1 hour later.
দেখো হাইওয়ে থেকে ঘুরে বৃষ্টিতে ভিজে সুন্দর একটা ওয়েদার দেখে আরেকটা জায়গায় ঘুরে আরেকটা জায়গায় যাওয়ার পথে আমি shakuntalakalibari এসে আছি। এটা আমার সেকেন্ড নম্বর। আগেরবারে যখন এসেছিলাম তখন এখানে পুজো হয়েছে, আর এবারে তোমরা যদি চাও বেদিটা আছে, তো তোমরাও প্রণাম করতে পারো।
যারা তোমরা এই জায়গাটা চেনো তারা জানো এই জায়গাটার ভ্যালু কী, আর যারা জানো না তারা গুগল করে দেখো shakuntalakalibari। এই যে ইয়েটা দেখছো, এখানে এখনও অরিজিনালি মানে প্রচুর পাঠা বলি দেওয়া হয়, একদম রিয়েল। তোমরা যদি পুজোর সময় আসো প্রচণ্ড ভিড় হয়, বাট দেখতে হবে এখানে অরিজিনালি পাঠা বলি দেওয়া হয়। আমি প্রথম দেখেছি। আমরা এসেছিলাম মন্দির ঘাটে, কিন্তু আমার এই প্রত্যেকদিন জিমে যেহেতু কফি খাই না, এটা আলাদা নেশা হয়ে গেছে কফি। তো কফি তো নেই এখানে, চা খাচ্ছি। চাটা খেয়ে তারপর ঘাটে যাবো। আর আমার গায়ে পটি করে দিয়েছে, কেউই ছাড়ছে না, যে যেই সময় পাচ্ছে মেরে দিচ্ছে। আমার কি মারছে জানি না। ঠিক আছে, দেখো মনে হচ্ছে কিছু শর্ট খাচ্ছি আমরা। এবার টপ করে ঢেলে নেবো মুখের মধ্যে। একটা ভালো ভিউ দেখতে চাও? ওই দেখো কি সুন্দর জলের মধ্যে লাইটটা পড়ছে, অসাধারণ লাগছে। তো আমার পিছনে ভালো লাগছিল না, আমি নিচে এসে বসে গেছি, কারণ এখান থেকে এরকম একটা ভিউজ যাচ্ছে। কারণ ওদিকে আরতি হবে বলে সবাই উঠে যাচ্ছে, আমি জানি না আমাকে উঠতে হবে কিনা। গোপন সূত্রে জানতে পেরেছি যে এখানে ডেলি আরতি হয় না, মানে আর কোইন্সিডেন্টলি আমি এখানে বসে দেখছি সব ঘাট থেকে সবাই উঠে যাচ্ছে। প্রথমে ভেবেছিলাম এটা খুব নর্মাল, মানে আরতিটা ডেলি হয়, বাট অ্যাকচুয়ালি ডেলি হয় না, আজকেই হচ্ছে। So thank you god. কিরম লাগছে না? হঠাৎ আসলাম, হঠাৎ সুন্দর করে আরতি করছে। এতগুলো মন্দিরের মধ্যে এটা হচ্ছে মেন মন্দির। সো আমার প্রসাদও পেয়ে গেছি, আমার প্রসাদ আমার হাতে দেওয়া হোক। কি লাকি, আমি সুন্দর করে প্রসাদ পেয়ে গেছি। চলো জুতোগুলো ওখানে খুলেছি, জুতোগুলো পরি, চলো। সামনে একটা বিশাল জ্যাম লেগে রয়েছে, কারিবান 15-20 মিনিট, তার থেকেও বেশি হবে আমি এখানে দাঁড়িয়ে রয়েছি হা করে, না এগোচ্ছে না পেছাচ্ছে, কিছুই হচ্ছে না, জাস্ট গরমের মধ্যে হাঁ করে দাঁড়িয়েছি। তার মধ্যে যেহেতু আগেরটাতে পাখিরা পটি করে দিয়েছিলো, তাই আমি আবার ফুল স্লিভটা পরে বেরিয়েছি, বিশালভাবে একটা গরম লাগছে। কেন যে দুপুরবেলা। আচ্ছা যাও, যাওয়া যাবে কোথায় যাবে আমি জানি না, যাচ্ছে। হ্যাঁ, বিশাল প্রো, ওখানে গিয়ে ব্যথা গেছে। এই তো এরকম মাটি, আমি নিজে যেতে পারছি না, ওরা চলে যাবে। সবাই নিজে থেকে একটু বেশি প্রো ভেবে নেয়, তো বাবা ভালো ভাবুক, বাট ওটাই হচ্ছে কথা। আমি হাঁ করে দাঁড়িয়ে রয়েছি। দুপুরবেলা কেনই বা বৃষ্টি হলো, এখন এত কেনই বা গরম হলো আমি জানি না। 10:30 বাজে, কখন বাড়ি ফিরবো বুঝতে পারছি না।
Thank you. <laughs> সব কিছু একটা মজায় মজায় বলি, একটু সিরিয়াস নই আমি। জীবনে যে আমার কি হবে।